আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Faiyaz এগ্রোতে আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন যাবৎ আমার মুরগির শেডটা খালি পড়ে আছে, তাই এবার চিন্তা ভাবনা করলাম যে খালি রেখে কোনো কাজ নেই। তাই এবার আমরা মুরগি বাচ্চা ওঠানোর জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নেওয়ার জন্য আমরা চলে আসলাম দোকানে। যে আমাদের মুরগির বাচ্চার জন্য যে তুষগুলো লাগবে সেই তুষগুলো আমরা ভ্যানে উঠালাম। এই তুষগুলো দিয়ে আসলে মুরগির বাচ্চাগুলো বোর্ডার করতে হয়। এই তুষগুলো দিলে পরে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে না এবং মুরগির বাচ্চার যে একটা বালির ধুলা যে ঠান্ডাটা লাগে সেটা মুরগির বাচ্চায় খুব ভালো হয়। আমরা 15 দিন পরে আবার তুষ দিয়ে দেই, মানে যেটা কাঠের লিটার আছে সেটা দেই। আমরা দেখতে দেখতে আমাদের ফার্মের চলে আসলাম। ফার্মে এসে আমরা আমাদের খাবারগুলো এবং বস্তাগুলো নামিয়ে রাখলাম। ইনশাল্লাহ আমরা রাত্রে যদি পারি রাত্রে আমরা কাজগুলো শেষ করব, মুরগির যে বোটারের যে কাজগুলো আছে।
The next day,
সময়ের কারণে আমরা রাত্রে কাজ করতে না পারায় আমাদের কাজগুলো সকালেই করতে হবে। সকাল 6টায় আমাদের ফোন আসে যে তোমাদের মুরগির বাচ্চাগুলো চলে আসছে। আমরা এসে দেখি আমাদের মুরগির বাচ্চাগুলো আগে চলে আসছে এবং দোকানটা খোলা। সেজন্য আমরা মুরগির বাচ্চার জন্য যে কিছু ওষুধ আছে সেই ওষুধগুলো নিলাম এবং মুরগির বাচ্চাগুলো আমরা আমাদের ভ্যানে উঠায়ে আমি নিজেই ভ্যান চালিয়ে আমাদের ফার্মে চলে আসলাম। আসলে রাত্রে যে কাজগুলো করতে পারিনি সকালে আমাদের জন্য খুবই কষ্ট হয়েছে। মুরগির বাচ্চাগুলো এনে আমরা রেখে দিয়ে তারপরে আমাদের যে বর্ডারে যে কাজগুলো ছিল সেই কাজগুলো করলাম। এখানে আমার ছিপাত খুবই আমাকে কাজে সাহায্য করেছে, ওকে দিয়ে আমি অনেক কাজ করিয়েছি। এখন আমরা যে তুষগুলো আনছিলাম সে তুষগুলো আমরা বর্ডার করার জন্য যে ইয়াটা করছি সেটার ভিতরে রেখে দিলাম। রেখে দিয়ে আমরা এখন এর উপর দিয়ে আমরা পেপার বিছিয়ে দিব। পেপারের উপরে আমরা বাচ্চাগুলো ছাড়বো। আসলে বোর্ডার মানে হচ্ছে আপনার মুরগিকে তাপ দেওয়া। মুরগির যে কুসুমগুলো থাকে বাচ্চা ফোটার পরে 3 দিন সেই কুসুমগুলো তাপ দিয়ে শুকানো ভালো হলে মুরগির বাচ্চাগুলো আপনার ভালো হবে। 7 দিন মুরগির বাচ্চাকে পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে। আমরা এখন মুরগির বাচ্চার যে ধকল গেছে সেই ধকলের জন্য আমরা মুরগিকে গ্লুকোজের পানি, এখন আমরা মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন।